অবৈধদের ৯০ দিনের মধ্যে সৌদি ছাড়তে হবে। অবৈধভাবে অবস্থানকারীদের দেশ ত্যাগে ৯০ দিনের সময়সীমা বেঁধে দিয়েছে সৌদি প্রশাসন। এ সময়ের মধ্যে দেশ ত্যাগকারীদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক বা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে না। পাশাপাশি ভবিষ্যতে তারা কাজ নিয়ে আবারও সৌদি আরবে যেতে পারবেন বলে জানিয়েছেন দেশটির উপপ্রধানমন্ত্রী প্রিন্স মুহাম্মদ বিন নাইফ। এ সংক্রান্ত একটি সরকারি প্রজ্ঞাপন জারি করেছেন তিনি। খবর সৌদি গেজেটের। এ নেশন উইদাউট ভায়োলেটরস কর্মসূচি উদ্বোধন উপলক্ষে রোববার প্রকাশিত এক প্রজ্ঞাপনে দেশটির ৩ মাসের এই সাধারণ ক্ষমা ঘোষণা করে। মুহাম্মদ বিন নাইফ বলেন, অনুমতি ছাড়াই অবস্থান, অনুমতি ছাড়াই কাজ করা এবং অবৈধ অনুপ্রবেশের মতো অপরাধের ক্ষেত্রে আগামী ২৯ মার্চ থেকে এই সাধারণ ক্ষমা প্রযোজ্য হবে। সৌদি প্রিন্স অবৈধভাবে বসবাসকারীদের ৯০ দিনের সুযোগ গ্রহণের মাধ্যমে নিজ দেশে ফিরে যাওয়ারও আহ্বান জানান। নিয়ম অনুযায়ী কোনো অবৈধ অভিবাসী ধরা পড়লে তাকে জরিমানা বা শাস্তির মুখোমুখি হতে হয়। দেশে ফেরত পাঠানোর আগে তার আঙুলের ছাপ রেখে দেয়া হয়। পরে ওই ব্যক্তি আর সৌদি আরবে কাজের জন্য আসতে পারেন না। তবে ৩ মাসের মধ্যে যারা নিজ দেশে ফিরে যাবেন, তাদের আঙুলের ছাপ দেয়া লাগবে না এবং পরে তারা সঠিক নিয়মে সৌদি আরবে এসে কাজ করতে পারবেন বলে জানান দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মেজর জেনারেল মনসুর আল তুর্কি। বর্তমানে সৌদি আরবে ১৩ লাখ বাংলাদেশি কাজ করছেন। এদের মধ্যে ৬০,০০০ নারী কর্মী রয়েছেন।